এই যে ল্যাপটপটা দেখতেছেন, এটা কিন্তু একটা পাওয়ারফুল ওয়ার্কস্টেশন প্রিমিয়াম এডিশনের ল্যাপটপ, যেটা হচ্ছে জেডবুকের ফায়ারফ্লাই এডিশন। আর জাস্ট এটার লোগোটা দেখেন, একদমই ভিন্ন ধরনের আকর্ষণীয় দেখতে লুকসের সাথে এই ল্যাপটপটি আপনারা আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন সব ধরনের হায়ার রেজলিউশনের কাজের জন্য। এটাতে আপনি ইজিলি গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিং, অ্যানিমেশনের কাজ স্মুথলি করতে পারবেন। যেহেতু work station device, rough and toughly use করতে পারবেন। ন্যারো বেজেল ডিসপ্লে পাচ্ছেন 14.1। আর ল্যাপটপটিতে আপনি পাচ্ছেন এফএইচডি রেজলিউশনের ডিসপ্লে, যেটার রেজলিউশনটাও কিন্তু একদমই পারফেক্ট। পেয়ে যাবেন কিবোর্ডে ব্যাকলাইট, দুই পাশে সাউন্ড সিস্টেম থাকবে ব্যাং অ্যান্ড অলুফসেনের, যেটা কিন্তু খুবই লাউড, ক্লিয়ার এবং স্মুথ। ল্যাপটপটি পাচ্ছেন full metal body, silver grey colour, premium colour কম্বিনেশনের সাথে একদম স্টাইলিশ একটা ডিভাইস, দেখতেও খুবই আকর্ষণীয়। উইন্ডোজ 10, 11 সকল ধরনের আপডেটের সাথে সকল আপগ্রেডেবল কাজ এই ডিভাইসটিতে করতে পারবেন। ল্যাপটপটিতে আপনি কোর i5 এর 11 জেনারেশনের প্রসেসর পাচ্ছেন, 16 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি। এটা কিন্তু কাস্টমাইজেবল, চাইলে আপনি র্যাম এসএসডি আরও বাড়াতে পারবেন। তবে বর্তমানে যেই কনফিগারেশন আছে, পারফেক্টলি আপনি সকল ধরনের কাজ এই কনফিগারেশনেই করতে পারবেন। রিজনেবল প্রাইসে পাচ্ছেন 45,900 টাকায়। ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার পাচ্ছেন, 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং থাকবে life time free service warranty.